হ্যালো ভিউয়ার্স, অনলাইন লার্নিং প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এই অধ্যায়ের শতকরা সম্পর্কিত প্রাথমিক আলোচনা করব। তো আমরা শতকরা সম্পর্কিত আলোচনার মাধ্যমে শতকরা সম্পর্কিত প্রশ্ন কত রকম হতে পারে এবং উত্তরগুলো প্রশ্ন অনুযায়ী কীরকম হয় সেই বিষয়টা নিয়ে একটু বোঝার চেষ্টা করব। তাহলে শুরু করি আমরা। যেমন উদ্দীপকে আমরা একটা চিত্র এঁকেছি এবং এখানে বোঝানো হয়েছে যে এখানে 12টি ঘর আছে এবং এই 12টি ঘরের মধ্যে তিনটি ঘরে তিনটি পাখি আছে। এখন এই উদ্দীপক অনুযায়ী কত রকম প্রশ্ন হতে পারে এবং প্রত্যেকটা প্রশ্ন অনুযায়ী উত্তরগুলো কিরকম ভাবে দিতে হয় সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের আলোচনা। যেমন এখানে বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে, একই রকম প্রশ্ন বিভিন্নভাবে করা যায় এবং উত্তরগুলো প্রশ্ন অনুপাতে ওই রকমই হবে। তাহলে আমরা দেখি প্রথম প্রশ্নটা এমন যে পাখিযুক্ত ঘর সংখ্যাকে মোট ঘর সংখ্যার শতকরা প্রকাশ করো। তো পাখিযুক্ত ঘর সংখ্যা হচ্ছে 3টি আর মোট ঘর সংখ্যা হচ্ছে 12টি। তাহলে একে যদি আমরা শতকরা প্রকাশ করি আমাদের উত্তর হবে 25%। এখানে প্রশ্ন বলা হয়েছে শতকরা প্রকাশ করতে, তো শতকরা প্রকাশ করলে উত্তরটা হবে 25%। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 3 12 এর শতকরা কত? তাহলে 3 12 এর শতকরা 25, উত্তরটা হবে এরকম শতকরা 25। তৃতীয় প্রশ্ন এরকম হতে পারে, ঘর অনুপাতে পাখিযুক্ত ঘর কত পার্সেন্ট? ঘর অনুপাতে বলতে মোট ঘর বোঝানো হয়েছে, তো মোট ঘর হচ্ছে 12টি, সেই অনুপাতে পাখিযুক্ত ঘর হচ্ছে 3টি, তাহলে কত পার্সেন্ট সেটা আমরা এভাবে লিখবো, উত্তরটা 25%। প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আমরা নিচে আলোচনা করব। তা এখন আমরা উত্তরগুলো কিভাবে দিতে হয় সেগুলো একটু দেখি প্রশ্ন অনুযায়ী। পরের প্রশ্ন হচ্ছে মোট ঘরের শতকরা কত ভাগ পাখিযুক্ত ঘর আছে? উত্তরটা এমন হবে শতকরা 25 ভাগ। তারপর প্রশ্নটা এমন হতে পারে যে পাখিবাহী ঘর সংখ্যা শতে কত? তাহলে উত্তরটা এমন হবে যে 100 এর মধ্যে 25টি, 100 এর মধ্যে 25টি মানে হচ্ছে শতে 25। তারপরের প্রশ্নটা এমন হতে পারে যে একটা ভগ্নাংশ দিয়ে সমান সমান দিয়ে আরেকটা ভগ্নাংশ দেওয়া হয়েছে, কিন্তু ডান পাশে যে ভগ্নাংশ দেওয়া আছে সেই ভগ্নাংশের লব একটা খালি ঘর দেওয়া আছে, অর্থাৎ লবের মান বের করতে হবে। তো সেক্ষেত্রে উত্তর হবে 25। অর্থাৎ এই সমীকরণের সমাধান করলে এই খালি ঘরের মান পাওয়া যাবে 25, যেখানে খালি ঘরকে আমরা একটা চলক হিসাবে ধরতে পারি। এই চলকের মান বের করতে হবে, যেমন এক্স ওয়াই জেড চলক দিয়ে আমরা যেভাবে সমীকরণ সমাধান করতাম ঠিক সেইভাবে। এখন এই উদ্দীপক অনুযায়ী প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর 25 আসছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা লিখছি 25%, কোনো কোনো ক্ষেত্রে আমরা লিখছি শতকরা 25, কখনো লিখছি শতকরা 25 ভাগ, আবার 100-এর মধ্যে 25টি লিখছি, কখনো আবার শুধু 25 লিখছি। এখন কোন ধরনের প্রশ্ন করলে কি ধরনের উত্তর হবে সেই বিষয়টা হচ্ছে এখানে আলোচনার বিষয়। আমরা 25টা কিভাবে বের করেছি সেটা একটু দেখে নিই। সেটা হচ্ছে এখানে ঘর আছে মোট 12টি, পাখি আছে 3টি, তিনটি ঘরে। তাহলে এখানে মূলত ঘরের সাথে ঘরের অনুপাতই হচ্ছে, অর্থাৎ যেই ঘরগুলোতে পাখি আছে সেই ঘরের সাথে মোট যে ঘর সেটার অনুপাত। কারণ আমরা জানি আমরা যখন অনুপাত করব তখন সমজাতীয় রাশি হতে হবে এবং সম একক বিশিষ্ট হতে হবে। যেমন সমজাতীয় রাশি বলতে এখানে ঘর হচ্ছে সমজাতীয় রাশি, আর সম একক হচ্ছে এখানে সংখ্যা, সংখ্যা হচ্ছে সমজাতীয় একক বা এক জাতীয় একক। তাহলে ঘর অনুপাতে পাখিযুক্ত ঘর আছে 12 ভাগের 3টি, এবং সেটাকে যদি আমি শতকরায় রূপান্তর করি সেটা হবে 100% দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে 100% দিয়ে যখন গুণ করব তখন তিনের সাথে 12 কাটাকাটি করলে হবে এক ভাগে উপরে 1, 3 একে 3, আর নিচে হচ্ছে 3 4 12 4, ফলে 12 ভাগে 3 আর 4 ভাগের 1 একই কথা। এর সাথে যখন আমরা 100% গুণ করব তখন আমাদের মান পাওয়া যাবে 25%। অর্থাৎ ঘর অনুপাতে পাখিযুক্ত ঘর আছে শতকরা 25%। এখন এই 25% শব্দটাকে আমরা অনেকভাবে লিখতে পারি। যেমন 25% মানে হলো 100-এর মধ্যে 25টি, এভাবে লেখা যাবে। 100 ভাগের 25 অংশ এভাবে লেখা যাবে। শতকরা 25টি এভাবে লেখা যাবে। শতে 25 এভাবে লেখা যাবে, অথবা 25% এভাবে লেখা যাবে। তো এইখানে নীলকালিতে দেয়া যে কোনো একটা স্টাইলে আমরা লিখতে পারি। 25% 100-এর মধ্যে 25টি, 100 ভাগের 25 অংশ, শতকরা 25টি, শতে 25 অথবা 25%। তো এইভাবে প্রশ্নের ধরন যেই রকম আমাদের উত্তরটা সেই রকম হবে, অর্থাৎ প্রশ্ন অনুযায়ী আমরা উত্তর করব। তো এইভাবে শতকরায় কোনো কিছু লিখতে হলে প্রশ্ন অনুযায়ী আমরা কিভাবে লিখব সেই বিষয়টা এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তো আজকের আলোচনা এইটুকুই। ধন্যবাদ সবাইকে আজকের আলোচনায় অংশগ্রহণ করার জন্য।